এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে ফেসবুকের একটা বড় ধরনের আপডেট। হয়তোবা অনেকেই চেষ্টা করেও যেই কাজটি করতে পারেন নাই, বাট ফেসবুক নিজে থেকে কিন্তু আপনাদেরকে সেই আপডেটটা দিয়ে দিয়েছে এবং এইটার ফলে আপনার ফলোয়ার্স কিন্তু আগের তুলনায় আরও বৃদ্ধি পাবে। তো কি সেই আপডেট, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকের নতুন আপডেটটি আপনাদের সাথে শেয়ার করার জন্য প্রথমে আমি এখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। আমি সরাসরি এইখান থেকে আমার ফেসবুক পেজের যে প্রোফাইলটা রয়েছে সেখানে ট্যাপ করব এবং এইখান থেকে আমরা আমাদের পেজে চলে আসব। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের নামের নিচেই দেখতে পাচ্ছেন আমার এই পেজে বর্তমানে এক লক্ষ ষাট হাজার ফলোয়ার্স হয়েছে এবং আপনি তার পাশেই দেখতে পাচ্ছেন চৌষট্টি ফলোয়িং রয়েছে। আপনার এখানে ফেসবুক পেজে ফলোয়ার্সের পাশাপাশি কিন্তু আপনি এখানে আপনাকে কতজন লাইক করেছে সেটা আপনি দেখতে পারতেন, বাট এখন কিন্তু এইখান থেকে লাইকের অপশনটাকে তুলে এখানে ফলোয়িং দেওয়া হয়েছে। আর এইটার ফলে আপনার যে সুবিধাটা হয়েছে সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু এখন মানে অন্যজন যখন আপনার ফেসবুক পেজটা ভিউজ করবে তখন কিন্তু লাইক বাটনের পরিবর্তে ফলো বাটন দেখতে পারবে। আমি বিষয়টা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য এখান থেকে আপনি এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করবেন এবং এইখান থেকে আপনি ভিউ অ্যাজ এই অপশনটির উপর ট্যাপ করবেন। আর এইখান থেকে যেই ইন্টারফেসটা মূলত আপনার সামনে শো করবে সেটা হচ্ছে অন্য ব্যক্তিরা আপনার ফেসবুক পেজে যখন প্রবেশ করবে তখন তাদের কাছে আপনার ফেসবুক পেজের ইন্টারফেসটা আসলে কেমন দেখাবে। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাজে আসার পর আমার ফেসবুক পেজের মধ্যে কিন্তু এখন ফলো বাটন রয়েছে, বাট এর আগে কিন্তু এখানে লাইক বাটন শো করতো। এখন ফেসবুকে আমরা যদি কোনো ভিডিও আপলোড করি তখন কিন্তু বলে দেই যে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাট কেউ যদি আমাদের ফেসবুক পেজে ফলো করতে চায় তখন পেজে আসার পরে এখানে কিন্তু ফলো বাটন দেখতে পায় না। ওকে, এখানে লাইক বাটন থাকে। আর অনেকেই কিন্তু লাইক বাটনের কাজ কি বা ফলো বাটনের কাজ কি সেটা ক্লিয়ারলিভাবে জানে না। অনেকেই হয়তো বা ফলো বাটনটাকে আলাদাভাবে ধরে নেয়, বাট লাইক বাটনে ট্যাপ করলে যে সেটা ফলো হয়ে যায় সেই বিষয়ে কিন্তু অনেকের অজানা রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যেন সরাসরি আমাদের ফেসবুক পেজে আমাদের অডিয়েন্সকে ফলো করাতে পারি তার জন্য কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করে থাকি লাইক বাটনের পরিবর্তে যেন ফলো বাটন সেটিংস করতে পারি। ওই ক্ষেত্রে দেখা যায় অনেকের ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন থাকে, আবার অনেকের ক্ষেত্রেই থাকে না। তো ওই ক্ষেত্রে ফেসবুকে ফলোয়ার বাড়ানোটা অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায়, কারণ লাইক বাটনের কাজ কি ফলো বাটনের কাজ কি অনেক অডিয়েন্স রয়েছে তারা কিন্তু সেটা বুঝে না। তো এই ক্ষেত্রে ফেসবুক এখন নতুন আপডেটে আপনাদেরকে কিন্তু এখানে ফলো বাটনটা অ্যাড করে দিয়েছে। এখন আপনি যত পেজ আপনি দেখবেন সব পেজে আপনি প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে কিন্তু এখন আর লাইক বাটন নাই, এখানে কিন্তু ফলো বাটন রয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে ফেসবুকের যে নতুন আপডেটটি রয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে ইন ডিটেলসে বোঝাতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।